প্রিয় বন্ধুরা, Prerona academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, সামনেই টেস্ট পরীক্ষা, সম্পূর্ণ সিলেবাসের উপর 90-এর পরীক্ষা দিতে হবে। এই 90-এর মধ্যে MCQ এবং SAQ মিলিয়ে 36 নম্বর থাকে। এর মধ্যে 17টি MCQ এবং 19টি SAQ থাকে। আজ আমি তোমাদের সামনে বাছাই করা 17টি গুরুত্বপূর্ণ MCQ এর একটি মক টেস্ট তুলে ধরছি। 17টি MCQ এর মধ্যে থেকে কটি MCQ সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রথম প্রশ্নটি হলো, গিরিশ মহাপাত্রের বয়স 40-42, 30-32-এর অধিক নয়, 50-55 নাকি 50-এর কাছাকাছি? সঠিক উত্তরটি হবে অপশন খ, 30-32-এর অধিক নয়। পরের প্রশ্নটি হলো, জগদীশ বাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন 1000 টাকা, 500 টাকা, 101 টাকা নাকি 100 টাকা? সঠিক উত্তরটি হবে অপশন গ, 101 টাকা। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কথক বা কবি হাত নাড়িয়ে কি তাড়াতে চান? বর্ষা, মশা, মাছি নাকি বুলেট? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, বুলেট। ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? বছর পাঁচেকের, বছর আষ্টেকের, বছর দশেকের নাকি বছর বারোর? সঠিক উত্তরটি হবে অপশন খ, বছর আষ্টেকের। অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? প্রথম সর্গ, তৃতীয় সর্গ, নবম সর্গ নাকি পঞ্চম সর্গ? সঠিক উত্তরটি হবে অপশন ক, প্রথম সর্গ। তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা স্বপ্ন দেখতে পারল না? সেই মেয়েটি, গির্জার নান, কবিতার কথক নাকি শান্ত হলুদ দেবতারা? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, শান্ত হলুদ দেবতারা। গান বাঁধবে সহস্র উপায়ে। কে গান বাঁধবে? চিল, কোকিল, শকুন নাকি ময়ূর? সঠিক উত্তরটি হবে অপশন খ, কোকিল। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল কি? অপরিচিত ছিল তোমার রহস্যময় রূপ, তোমার চেতনাতীত রূপ, তোমার আরণ্যক রূপ নাকি তোমার মানব রূপ? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, তোমার মানব রূপ। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল ফাউন্টেন পেন, রিজার্ভার পেন, ঝর্ণা কলম নাকি পার্কার পেন? সঠিক উত্তরটি হবে অপশন খ, রিজার্ভার পেন। সেন্সিটাইজড পেপারের বাংলা অনুবাদ কি লিখলে ঠিক বলে মনে করেন লেখক? স্পর্শকাতর কাগজ, সুগ্রাহী কাগজ, সুবেদী কাগজ নাকি ব্যথাপ্রবণ কাগজ?
সঠিক উত্তরটি হবে অপশন খ, সুগ্রাহী কাগজ। বিভক্তি সর্বদা শব্দের পূর্বে বসে, সর্বদা শব্দের পরে যুক্ত হয়, শব্দের পরে আলাদাভাবে বসে নাকি শব্দের পূর্বে আলাদাভাবে বসে? সঠিক উত্তরটি হবে অপশন খ, সর্বদা শব্দের পরে যুক্ত হয়। ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড়রাজি। এখানে গড়রাজি পদটি কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব, না তৎপুরুষ, বহুব্রীহি নাকি কর্মধারয়? সঠিক উত্তরটি হবে অপশন খ, না তৎপুরুষ। মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। এখানে মন্দিরে পদটি কোন কারকের উদাহরণ? কর্তৃকারক, করণকারক, অপাদান কারক নাকি অধিকরণ কারক? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, অধিকরণ কারক। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত। বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য নাকি মিশ্র বাক্য? সঠিক উত্তরটি হবে অপশন খ, জটিল বাক্য। বিড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি নাসূচক বাক্য, সন্দেহবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য নাকি প্রার্থনা সূচক বাক্য? সঠিক উত্তরটি হবে অপশন গ, প্রশ্নবাচক বাক্য। তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য নাকি কর্ম কর্তৃবাচ্য? সঠিক উত্তরটি হবে অপশন ক, কর্তৃবাচ্য। বুড়ো মানুষের কথাটা শোনো, এই বাক্যের বুড়ো মানুষ পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস নাকি অব্যয়ীভাব সমাস? সঠিক উত্তরটি হবে অপশন খ, কর্মধারয় সমাস। বন্ধুরা, এই ছিল 17টি প্রশ্ন নিয়ে আজকের মক টেস্ট। আশা করছি 17টি MCQ সঠিক উত্তর তোমরা দিতে পেরেছো। কটি MCQ সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।